আসসালামু আলাইকুম। রাত 12টা 2 মিনিট বাজে, সবাই হেড অফিসের অ্যাকাউন্টসের সামনে। সবাই সাধ্যমতো যার যার চেষ্টা করে ক্লোজিং শেষ করেছে। আলহামদুলিল্লাহ, গত মাস থেকে অনেক ভালো হয়েছে এবং আগামী 4 মাস আরো অনেক বেশি ভালো হবে। মিশন 1000 কোটি ক্লাব করব, পারবো, লাগবে। হেড অফিসের 12 তলা, 8 তলা, 13 তলা এবং এই অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট, আন্ডাররাইটিং সবাই মিলে সারা বাংলাদেশের সব ব্রাঞ্চ থেকে ঠিক 12টা পর্যন্ত, শেষ মিনিট পর্যন্ত সবাই মিলে সাধ্যমতো চেষ্টা করেছে। আমরা অলমোস্ট 80 কোটি ইনশাল্লাহ, বাট টার্গেট 1000 কোটি, এটা করবো ইনশাল্লাহ। কি বলেন? অ্যাকাউন্টসে যারা আছে একটু দেখাই সবাইকে। সবাই যার যার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করেছে। আমরা অ্যাকাউন্টসে ঢুকবো এখন। সবাই ছিল টিল the end. এই যে অ্যাকাউন্টস, সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করেছে। Yes, I am going to underwriting. এই সবাই আছেন? Thank you very much আপনাদের ভালো এফোর্টের জন্য। সবাই একটু দাঁড়াবেন প্লিজ, সবাইকে একটু দেখা যাক। সবাই অসম্ভব পরিশ্রম করেছেন, সবাই অনেক কষ্ট করেছেন, অনেক এফোর্ট দিয়েছেন। ইনশাল্লাহ আপনাদের সবার এই প্রচেষ্টা অব্যাহত থাকলে 2025 সালের ডিসেম্বর নাগাদ সোনালী লাইফ 1000 কোটি ইনশাল্লাহ হিট করবে। কি বলেন? কি পারবো তো সবাই? আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।